আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ করুণায় আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিও থেকে আমরা জানব কিয়ামত কিভাবে সংগঠিত হবে এবং কিয়ামতের আলামতগুলো কি এবং সেই দিন আল্লাহ রব্বুল আলামিন কিভাবে বিচার কার্যকর করবেন। আপনি কি ভাবতে পারেন এত সুন্দর এই দুনিয়া, এত সুন্দর আসমান, এত সুন্দর জমিন একদিন থাকবে না? একদিন এই দুনিয়াটা শেষ হয়ে যাবে, এই দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে, সমস্ত মানুষ মারা যাবে, কেউ থাকবে না। পুনরায় সকলকে মহান আল্লাহ রব্বুল আলামিন জীবিত করবেন এবং আল্লাহ তাআলা তার বিচার অনুযায়ী সেই দিন ন্যায় বিচার করবেন। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই কিয়ামতের সময় আসবেই, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু অধিকাংশ মানুষ তা বিশ্বাস করে না। সূরা গাফির আয়াত নং ৫৯। কিয়ামতের আগে কিছু ঘটনা ঘটবে যেগুলো আলামত বা লক্ষণ হিসাবে নির্ধারিত হয়েছে। এগুলো ছোট ছোট আলামত ও বড় আলামত দুই ভাগে বিভক্ত। ছোট আলামতগুলো হলো মানুষ সত্যকে মিথ্যা মনে করবে আর মিথ্যাকে সত্য মনে করবে। সুদ, জুলুম, ব্যভিচার বেড়ে যাবে, সন্তান মায়ের অবাধ্য হবে, মানুষ দুনিয়ার প্রতি আসক্তি হয়ে যাবে। কিয়ামতের বড় আলামত হলো দাজ্জালের প্রকাশ পাবে, যে নিজেকে খোদা দাবি করবে এবং মানুষকে গুমরাহির পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে এবং তার কপালের মধ্যে সুস্পষ্টভাবে তিনটি অক্ষর লেখা থাকবে, কা ফা রা, অর্থাৎ তার কপালের মধ্যে কাফের লেখা থাকবে। যারা মুমিন তারা তাদেরকে চিনতে পারবে, কিন্তু যারা বেদিন, কাফের, মুশরিক তারা সেই দাজ্জালের অনুসারী হবে। হজরত ঈসা আলাইহিসসালাম আসমান থেকে অবতরণ করবেন এবং ইয়াজুজ মাজুজ বের হবে
এবং সূর্য পশ্চিম দিকে উদয় হবে এবং পূর্ব দিকে অস্ত যাবে এবং ফুরাত নদীর পানি শুকিয়ে যাবে এবং ফুরাত নদী থেকে এক স্বর্ণের পাহাড় বের হয়ে যাবে এবং তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে।
দাব্বাতুল আরদ এক বিশেষ প্রাণী বের হবে, দোয়া দুখান ছড়িয়ে পড়বে ও কাবা শরীফ ধ্বংস হয়ে পড়বে। প্রচণ্ড ভূমিকম্প হবে, পাহাড়গুলো গুঁড়ো হয়ে ধুলার মতো ছড়িয়ে পড়বে, সমুদ্রগুলো উত্তাল হয়ে যাবে, আগুনে রূপান্তরিত হবে, আকাশ ফেটে যাবে, মানুষ হবে ভীতসন্ত্রস্ত ও ছুটাছুটি করবে, কিন্তু কোথাও আশ্রয় পাবে না। কোরআনে বলা হয়েছে, যেদিন আকাশ ফেটে যাবে এবং পর্বতমালা ধূলিসাৎ হয়ে যাবে। সূরা মুজাম্মিল আয়াত নং ১৮।
কিয়ামতের পরে হাসরের মাঠ হবে, যেখানে সব মানুষ আবার জীবিত হয়ে উঠবে। তারপর মেহশরের ময়দানে সকলকে একত্রিত হতে হবে এবং সকলকে তার পাপ পুণ্যের হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা সেই দিন ন্যায় বিচার করবেন। যারা জান্নাতি তাদেরকে মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন এবং তারা সেই দিন আল্লাহর আরশের নিচে ছায়া পাবেন। এবং যারা কাফের মুশরিক তারা হয়ে যাবে চিরস্থায়ী জাহান্নামী এবং কিয়ামতের দিন তাদের মাথার উপর সূর্য চলে আসবে এবং তার মাথা বাতের মারের মতো টকমক করে গলতে থাকবে।
এবং জমিন সেই দিন সূর্যের তাপে তামার জমিনে পরিণত হবে। এই তামার জমিনে মানুষ পা রাখতে পারবে না, মানুষের অনেক কষ্ট হবে এবং মানুষের নিজের ঘামে নিজে সাঁতার কাটতে থাকবে। যার পাপ যতটুকু তার ঘামের সাগর হবে ততটুকু। কাহারও থাকবে হাঁটু পর্যন্ত, কাহারও থাকবে কোমর পর্যন্ত, কাহারও থাকবে গলা পর্যন্ত, আবার কাহারও থাকবে সাঁতার পর্যন্ত। এভাবেই মানুষ চিৎকার ও হাহাকার করবে, কিন্তু সেই দিন আফসোস করেও কোনো লাভ হবে না, কারণ সেই দিন মহান আল্লাহ রব্বুল আলামিন কোনো দোয়া কবুল করবেন না, বরং তিনি কাহার রূপ ধারণ করবেন। সেই দিন নবী রাসূলরা পর্যন্ত ভয়ে কাঁপতে লাগবে, নবী রাসূলরা পর্যন্ত ভয়ে নাফসি নাফসি করতে থাকবে। সেই দিন আমাদের কি অবস্থা হবে আপনি একটু অনুধাবন করুন। সকল নবীরাই সেই দিন নাফসি নাফসি করে কাঁদবে, একমাত্র আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন উম্মাতি উম্মাতি করে সিজদায় পড়ে কাঁদবেন।
এবং মহান আল্লাহ রব্বুল আলামিন যারা ইমানদার মুমিন, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত্য অনুসরণ করেছেন এবং আল্লাহর উপর ঈমান এনেছেন, তাদেরকে সেই দিন আল্লাহ রব্বুল আলামিন কাউসারের পানি পান করার অনুমতি দিবেন এবং তারা কাউসারের পানি পেয়ে যাবে।
যেই পানি থাকবে দুধের চেয়েও সাদা এবং মধুর চাইতেও মিষ্টি। যেই নদীর পার বানাইছেন আল্লাহ তাআলা স্বর্ণমুদ্রা দিয়ে, সেই নদীর এক ফোঁটা পানি খেলে জীবন আর কোনো দিন পানি তৃষ্ণা লাগবে না। সুবাহান আল্লাহ। সেই পানি মহান আল্লাহ রব্বুল আলামিন সেই দিন মমিনদেরকে দিবেন এবং মমিনরা সেই পানি খাবে।
তারপর যারা ইমানদার তারা সহজেই পুলসিরাত পার হবে, কিন্তু যারা বেদ্বীন কাফের মুশরিক তারা এই পুলসিরাত পার হতে পারবে না। যেই পুলসিরাত চুলের চাইতেও চিকন এবং হেরার চাইতেও থাকবে ধারালো, সেই পুলসিরাত যারা মুমিন তারা কেউ বিদ্যুতের গতিতে পার হবে, কেউ হেঁটে হেঁটে আস্তে আস্তে পার হবে, আবার কেউ দৌড়ে দৌড়ে পার হবে। এবং যারা কাফের মুশরিক তারা এই পুলসিরাত পার হতে পারবে না, বরং সেখান থেকে পরে তারা নিচে জাহান্নামের মধ্যে পড়ে যাবে।
এবং তারা চিরস্থায়ী জাহান্নামে থাকবে। আর যারা মুমিন তারা স্থায়ীভাবে জান্নাতে থাকবে এবং তারা আল্লাহ তাআলার দিদার পাবেন,
যেটা থাকবে জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত। এবং জান্নাতীদেরকে মহান আল্লাহ রব্বুল আলামিন নিজে কোরআন তেলাওয়াত করে শোনাবেন। সেই সূরা হলো আর রহমান সূরা। আমরা সচরাচর আর রহমান দিয়ে শুরু করি, কিন্তু সেই দিন আল্লাহ রব্বুল আলামিন আর রহমান প্রথম পড়বেন না। সেই দিন আল্লাহ রব্বুল আলামিন আনার রহমান বলে পড়বেন, অর্থাৎ আমি রহমান। এভাবে জান্নাতীদেরকে কোটি কোটি বছর কোরআন তেলাওয়াত করবেন, কিন্তু জান্নাতীরা টেরই পাবে না কোন দিকে সময় চলে যাবে। তারা মনে করবে একদিন কিংবা দুই দিন হয়েছে, কিন্তু অন্যদিকে লক্ষ লক্ষ কোটি কোটি বছর চলে যাবে, কিন্তু তারা বলতেও পারবে না। সুবহানাল্লাহ।
আর সেখানেই তারা স্থায়ী হবেন। আর জাহান্নামী যারা, তারা জাহান্নামের মধ্যে জ্বলতে থাকবে এবং তাদের জন্য কষ্টদায়ক শাস্তি মহান আল্লাহ রব্বুল আলামিন নির্ধারিত করে দিয়েছেন। তারা যখন কোনো খাবার চাইবে তখন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে একটি জাক্কুম নামক ফল দিবেন, যেই ফল থাকবে কাঁটাযুক্ত। সেই ফল খাওয়ার সাথে সাথে তাদের নাড়ি ভুঁড়ি গলে একবারে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে এবং ফেরেশতারা তাদেরকে আগুনের সমুদ্রে ফেলে দিবেন। এভাবেই তারা কোটি কোটি বছর সেইখানে জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা জানতে পারলাম কিয়ামত কিভাবে সংগঠিত হবে, কিয়ামতের আলামতগুলো কি এবং জাহান্নামের ভয়াবহতা। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা আপনাদেরকে নিত্য নতুন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং সামনের ভিডিও কী বিষয় নিয়ে আসব এই বিষয়ে আপনারা কমেন্ট করতে পারেন এবং সামনের ভিডিও আপনাদের কমেন্ট অনুসারে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।